শাসক দলের নেতাদের দাদাগিরির খবর নতুন না, মাঝে মাঝেই নানা ঘটনা ছবি সামনে আসে, নানা ঘটনার কথা জানা যায়। আবারও সেরকমই একটি ঘটনা, এবার বিধায়কের কাণ্ড, মানে শাসক দলের বিধায়ক দাদাগিরি করে ক্লাব দখল। শাসক দলের নেতাদের দাদাগিরির ঘটনা নতুন বলে মনে হয় না, একাধিকবার একাধিক সময় নানা খবর সামনে এসেছে। জমি জায়গা, পুকুর, ভেরি জবরদখলের অভিযোগ উঠেছে। এবার ক্লাব দখলের অভিযোগ খোদ তৃণমূলের বর্ষিয়ান বিধায়কের বিরুদ্ধে। বিধায়কের বিরুদ্ধে সরব দলেরই একাংশ। অবস্থাটা একবার ভাবুন, দলের বিধায়কের বিরুদ্ধে কিনা এই অভিযোগ উঠছে, যদিও অভিযোগ অস্বীকার করেছেন বিধায়ক। ঘটনা মালদার রতুয়া থানার অন্তর্গত মহানন্দটোলা এলাকার। জানা গিয়েছে, মালদার রতুয়া থানার অন্তর্গত মহানন্দটোলা এলাকার সরকার অনুমোদিত একটি ক্লাব কাটাহা দিয়ারা বাসন্তী সংঘ। সামাজিক কার্যকলাপ সহ বিভিন্ন রকম পুজো অর্চনার সঙ্গে যুক্ত ছিল এই ক্লাব। এই ক্লাব ঘরের তালা ভেঙে দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে রতুয়া বিধানসভার তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল চেয়ারম্যান সমর মুখার্জির বিরুদ্ধে। ক্লাব সম্পাদক কুলাজ্যোতি ঘোষ সহ সদস্যদের অভিযোগ, চলতি মাসের ৮ তারিখ দুপুরে বহিরাগত দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে এই ক্লাবে হানা দেন বিধায়ক। ক্লাবের তালা ভেঙে ঘরের ভেতর দলের নেতা কর্মীদের নিয়ে ঢুকে পড়েন। ক্লাবের সমস্ত নিয়ম ভেঙে এই ক্লাব দখল করেন বিধায়ক। কেবলমাত্র জনপ্রতিনিধির ক্ষমতা ব্যবহার করে এক প্রকার দাদাগিরি চালিয়েছেন বর্ষিয়ান এই বিধায়ক। এই অভিযোগ ক্লাব কর্তৃপক্ষের। ক্লাবের সম্পাদক কুলজ্যোতি ঘোষ, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
অভিযোগ, গত ৮ তারিখ ৮ই নভেম্বর ২০২৪-এ দুপুর ২:৩০ নাগাদ আমাদের লোকাল বিধায়ক শ্রী সমর মুখার্জি মহাশয় কিছু লোকজনকে নিয়ে এসে আমাদের কাটাহাদিয়ারা বাসন্তী সংঘ যে ক্লাব, সেই ক্লাবে আচমকা এসে তালা ভেঙে প্রবেশ করে।
হুম। কেন?
তার কি উদ্দেশ্য জানি না। আমাকে এর আগে হুমকি দিয়েছিল, বারবার বলেছিল তুমি রিজাইন করো, রিজাইন করো। আমি রিজাইন দিইনি, আমি ক্লাব মেম্বারদের উপর ছেড়ে দিয়েছিলাম। ক্লাব মেম্বারদের বলেছিলাম যে আমি থাকবো না অন্য কেউ থাকবে, আপনারা ডিসিশন নেন। ক্লাবে তারপরে মিটিং হয়, মেম্বাররা বসে এবং আমাকেই সেক্রেটারি হিসাবে গঠন করে। আমি এখন বর্তমানে ক্লাবের সেক্রেটারি।
তো যেদিন দখল করলো, তো আপনার প্রতিবাদ কেন করলেন না?
প্রতিবাদ করলে এখন একটা ঝামেলার সৃষ্টি হতো, আমরা ঝামেলায় যাইনি, ওই ঝামেলায় জড়াতে চাইও না। আমরা প্রশাসনকে একটা কমপ্লেন করেছি, প্রশাসন এর উপর আস্থা আছে, প্রশাসন যা ব্যবস্থা নেবে দেখা যাবে।
হুম। মানে কোথায় কমপ্লেন করেছেন?
আমরা মহানন্দটোলা তদন্ত কেন্দ্র পুলিশ ফাঁড়িতে কমপ্লেন করেছি।
আচ্ছা, পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে কিছু?
পুলিশের পক্ষ থেকে এখন অবধি আমার কাছে কোনো রকম মেসেজ বা ফোন কোনো খবর আসেনি।
হুম।
জানি না প্রশাসন এখন কী ব্যবস্থা নেবে, প্রশাসনের উপর আস্থা আছে।
আস্থা রেখে চলছি। আগামী দিনে আইনি লড়াই হবে।
তো বিধায়ক কাদেরকে নিয়ে ওখানে দখল করেছে?
বিধায়ক বহিরাগত, ভূতনি, রতুয়া, ভালুকা, ভূত, এদের সব বাইরের লোক, মাকাইয়া বাইরের লোক, যে দলীয় লোকজন নিয়ে এসে এগুলো করেছে।
কি উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যায় না, উদ্দেশ্য কি উনাই বলতে হবে উদ্দেশ্য কি।
আচ্ছা, যখন কি আপনার ক্লাব যাচ্ছেন না কেউ?
না, আমরা এখন কেউ ক্লাবে যাচ্ছি না।
কেন যাচ্ছেন না?
প্রতিবাদ করলে একটা অশান্তি সৃষ্টি হবে, আমরা চাই না কোনো রকম অশান্তি হোক। ক্লাব একটা সামাজিক সংস্থা, ক্লাবে সব দলেরই লোক আছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব দলের লোক আছে এবং সব সম্প্রদায়ের লোক আছে, হিন্দু, মুসলিম, এখানে সব সম্প্রদায়ের লোক আছে।
হুম,
সবাই মিলে আমরা একটা সামাজিক সংস্থা, কেন এমএলএ উস্কানিতে বা এমএলএর ইসে আমরা ফাঁদে পা দিতে যাব?
আচ্ছা, বলছি এখন চাইছেন কি আপনারা?
এখন না আইন প্রশাসনের দিকে তাকিয়ে আছি, প্রশাসন দেখছি কি করছে, তারপরে আমরা ক্লাব মেম্বাররা আগামী দিনে বসবো, এটা নিয়ে কী করা যায় সিদ্ধান্ত নেব।
অন্যদিকে রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায় বলেন, কোনো গন্ডগোল হয়নি, ওটা আমার বাড়ির ক্লাব, পুলিশের কাছে অভিযোগ করলে করুক। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
কোনো গন্ডগোল হয়নি, কোনো গন্ডগোল হয়নি, কোনো গন্ডগোল হয়নি বাবা, ওটা ছেড়ে দে, ওটা কিছু না, ওটা কিছু না, দেখ তার নাই বাসন্তী ক্লাবে কিছু
ওটা বলছিল কি মানে দখল করেছেন নাকি? ওটা কি মানে আপনার নামে এফআইআর করেছে? মানে আপনার নামে এফআইআর করেছে ফাঁড়িতে, ওরা ক্লাব কি দখল হয়েছে?
হ্যাঁ করুক না বাবা, আমার ওটা আমার বাড়ি, ওটা আমার ক্লাব।
রতুয়ার সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক নজরুল ইসলাম জানিয়েছেন, তৃণমূলের এটাই কালচার, দখলদারি, লুটপাট এগুলোই তো তৃণমূলের নেতা মন্ত্রীরা করে আসছে। রতুয়ার এই বিধায়কের বয়স হলেও নিজের স্বভাব বদলাতে পারেননি। একজন জনপ্রতিনিধি জনগণের কথা না ভেবে ব্যক্তিগত স্বার্থটাই প্রথমে দেখেন। ক্লাব হোক আর জলসা, এই বিধায়ক নিজের স্বার্থটাই প্রথমে দেখেছেন, তাই করেছেন তিনি। সিপিএম নেতা নজরুল ইসলাম তিনি কি বলছেন শোনাব আপনাদের।
রতুয়াবাসীর দুর্ভাগ্য যে আমরা এমন একজন এমএলএ পেয়েছি, জনপ্রতিনিধি, যিনি জনগণের কথা ভাবেন না। আগাগোড়াই দেখে আসছি তিনি নিজের ব্যক্তিগত স্বার্থটাকে সবার উপরে দেখেন এবং এইরকম তিনি নিজের সম্পদ যা করেছেন এখনও চালিয়ে যাচ্ছেন দখলদারি। তার বয়স হয়েছে কিন্তু তার স্বভাবের পরিবর্তন হয়নি। তার সব চাই, দখলদারি, সব ক্ষমতা, সব অর্থ।
আর এটা তো তৃণমূলের কালচার, দখলদারির রাজনীতি, হুমকির রাজনীতি, এটাই করে চালিয়ে যাচ্ছে। তো তৃণমূলের এটাই রাজনীতি, আমাদের আর কি বলার আছে। বর্তমান সরকারের আমলে তাই তৃণমূল করলে থানায় এফআইআর নেবে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না। এখানে তো আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। শাসক পক্ষ যা বলবে, শাসক দল যা বলবে, সেটাই দেশের আইন, আমাদের রাজ্যের আইন। দুর্ভাগ্য আমাদের, আমরা এরকম একজন প্রতিনিধি পেয়েছি।
কয়েকদিন আগে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে জোর করে দখল করেছিল, তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে গিয়ে দখল করেছিলেন।
হ্যাঁ, উনি তো এইসব কাজ করে বেড়ান, তার নিজের স্বার্থ জড়িত আছে। ক্লাবের ক্ষেত্রেও, জলকরের ক্ষেত্রেও বিভিন্ন জায়গাতে তার এই দখলদারি চলছে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
মালদার রতুয়াতে রয়েছে বাসন্তী সংঘ, যেটা সরকার অনুমোদিত ক্লাব। যেটা দেখা গিয়েছে এই ক্লাবটি রয়েছে মালদার রতুয়া থানা এলাকাতে। সেখানে এই ক্লাব দখলের অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। যেটা জানা গিয়েছে, কিছুদিন আগেই তিনি একটি জলাশয় দখল করেছিলেন দলীয় পতাকা হাতে। সেখানে প্রমীলা বাহিনীকে ঢুকিয়ে দিয়ে সেই জলাশয় দখল করেছিলেন। এবার সেই একই এলাকাতে ক্লাব দখলের অভিযোগ উঠেছে এই বিধায়কের বিরুদ্ধে। স্থানীয় যে ক্লাব সদস্য যারা রয়েছেন তারা জানাচ্ছে যে এই ক্লাবটি দীর্ঘদিন ধরে তারা পরিচালনা করে আসছে এবং দীর্ঘদিন ধরেই এখানে রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে সম্প্রতি যে এখানকার বিধায়ক রয়েছেন সমর মুখোপাধ্যায়, তিনি সেখানকার স্থানীয় ব্যক্তিত্বদের নিয়ে এবং দুষ্কৃতীদের নিয়ে সেই ক্লাব দখল করছেন। আর সেই অভিযোগ ইতিমধ্যে জেলা প্রশাসনকে জানানো হয়েছে এবং স্থানীয় থানাতেও জানানো হয়েছে। আর যেটা জানাচ্ছেন এই সমর মুখোপাধ্যায় যে এই যে ক্লাব রয়েছে এটা তার বাড়ি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন, সেই রিপোর্ট আপনাদেরকে দেখালাম। অন্যান্য খবরের আপডেটের জন্য নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।